আমি অধ্যাপক ডাক্তার সৈয়দ সহিদুল ইসলাম, বর্তমানে senior consultant orthopaedics, trauma spine surgery হিসাবে আমাদের ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টারে কাজ করছি। আমি এখানে অর্থোপেডিক্স, হাড় জোড়ার সমস্ত রোগ এবং ভাঙা সম্পর্কে চিকিৎসা দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি স্পাইন সার্জারি করে থাকি। আজকে আমি কোমর ব্যথা সম্পর্কে দু একটি কথা বলতে চাই। কোমর ব্যথা হলে আমরা যদি দীর্ঘদিন কোমর ব্যথা আছে চিকিৎসা করছি না, কি হতে পারে? কোমর ব্যথার কতগুলি কারণ আপনার খেয়াল রাখতে হবে। যে কোমর ব্যথা হলে কোমর থেকে পার দিকে চলে যায়, ঝিরঝির শিরশির করে, পা অবশ হয়ে আছে, পার আঙ্গুল বা অন্যান্য যে কোনো অংশ প্যারালাইসিস হয়ে যায়, বোধশক্তি কমে যায়, অথবা প্রস্রাব পায়খানায় ডিস্টার্ব হয়, বন্ধ হয়ে যায় অথবা অটোমেটিক হয়, অথবা কোমর ব্যথার কোনোভাবেই ভালো হচ্ছে না, রোগী কোনো অবস্থাতেই কোমর ব্যথায় স্বস্তি পাচ্ছে না, প্রচণ্ড কোমর ব্যথা হয় এবং এর সাথে রোগীর জ্বর থাকে, খাওয়ার অরুচি হয়, স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এইসব ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের চিকিৎসকেদের কাছে আসতে হবে। আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করব, কারণ নির্ণয় করব এবং কারণ নির্ণয় করার পরে আমরা চিকিৎসা দেব। এবং সব চিকিৎসাই আমি আগে বলেছি, ম্যাক্সিমাম চিকিৎসাই আমরা কনজারভেটিভ করতে পারি, অর্থাৎ অস্ত্রোপচার ছাড়াই করতে পারি। কিন্তু অস্ত্রোপচারের যখন ইন্ডিকেশন থাকে তখন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে আমরা যদি এই অপারেশনটা করে থাকি তাহলে রোগী, ম্যাক্সিমাম রোগী ভালো হয়ে যায়। যদি ম্যালিগন্যান্সি থাকে তাহলে, মানে ক্যান্সার জাতীয় কোনো কারণে টিউমার কারণ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কম্বিনেশনভাবে আমাদের এই ক্যান্সার হাসপাতালে অন্যান্য ক্যান্সার বিশেষজ্ঞ আছেন, তাদের সহায়তায় আমরা এই ক্যান্সার রোগের চিকিৎসা করে থাকি। আপনারা জানেন যে বাংলাদেশের বিশ্বমানের ক্যান্সার হাসপাতাল ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল, তো এখানে এই সুবিধাটা বেশি পাওয়া যায়। আর সব স্পাইনের অপারেশন আমরা করি এবং অপারেশন ছাড়াও আমি আগে বলেছি প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট পেশেন্ট কিন্তু আমরা অপারেশন ছাড়াই চিকিৎসা করে থাকি। অতএব আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, যদি এরকম কোমর ব্যথা হয়, দীর্ঘদিন কোমর ব্যথা আছে, কোমর ব্যথার সাথে পার দিকে ব্যথা চলে যাচ্ছে, শিরশির করছে, ঝিরঝির করছে, খাওয়ার অরুচি হচ্ছে, স্বাস্থ্য খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে এবং প্রস্রাব পায়খানায় ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অতি সত্বর আপনারা যে কোনো অর্থোপেডিক সার্জন, স্পাইন সার্জনের সাথে পরামর্শ করেন এবং সঠিক চিকিৎসা নিয়ে, রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যান। প্রয়োজনে কিছু কিছু ক্ষেত্রে সার্জারি লাগতে পারে। আমি এখানে আমার ব্যক্তিগতভাবে যে পিএলআইডির কথা বললাম, আমি আগেই বলেছি একশো জনের মধ্যে নব্বই জন কিন্তু কনজারভেটিভ চিকিৎসা করলে ভালো হয়ে যায়, অপারেশন লাগে না। ধন্যবাদ।